ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। وقال النبي عليه الصلاة والسلام: الماهر بالقرآن مع السفرة الكرام البررة، أو كما قال النبي عليه الصلاة والسلام. কাজী ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত হাবিব লাইলি মাদ্রাসার আজকের এই আয়োজনের পেছনে যারা অকাতরে শ্রম দিয়েছেন, এখানের যারা দায়িত্বশীল রয়েছেন এবং মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন, যে সমস্ত সম্মানিত মেহমান এবং যে সমস্ত শিক্ষক পূর্ণ বছর ধরে দিনরাত মানে নিজেদের শ্রম বিসর্জন দিয়ে এই ফুল বাগিচাকে সুসজ্জিত করে রেখেছেন, তাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দুই চারটি কথা নিবেদন করতে চাই ছাত্রদের উদ্দেশ্যে, ছাত্র ভাইদের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি, আমি হেফাজত করব। আল্লাহ তাআলা এটা হেফাজত করতেছেন, প্রজন্মের পর প্রজন্ম এটাকে বহন করে আসছে, এটাকে হেফাজত করে আসছে, এটাকে রক্ষণাবেক্ষণ করে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন অবতীর্ণ হয়, সেই কোরআন অবতীর্ণ হওয়ার পরে এরপরে প্রজন্ম থেকে প্রজন্ম, যুগ থেকে যুগ, এটা কিন্তু ট্রান্সফার হয়ে আসতেছে, আস্তে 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 আমাদের সম্মুখীন হয়েছে। এই যুগে এসে আমরা কিন্তু পেয়েছি। আল্লাহ তাআলা এটা সংরক্ষণ করেন কোনো বিশেষ পাত্রে নয়, বরং মোমেনের হৃদয়ে সর্বশ্রেষ্ঠ জায়গায়। তো সেই হৃদয়গুলো হলো বাছাইকৃত হৃদয়। আমাদের সেই অন্তরগুলো বাছাইকৃত, আল্লাহ তাআলা বাছাই করে আমাদের হৃদয়ে এই প্রজন্মের শ্রেষ্ঠ হৃদয়গুলিতে এই কোরআনের স্থান দান করেছেন। এজন্য আমরা অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদের হৃদয়গুলিকে ওই আল্লাহর ওহী, নাজিলকৃত ওহী, এটা সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা নিজেই এটাকে বাছাই করেছেন। এখন আমাদের পক্ষ থেকে কিছু দায়িত্ব রয়েছে যে এই বাছাই করা যে হৃদয়গুলি আমরা পেয়েছি, এই পাত্রগুলিকে পরিচ্ছন্ন রাখার এবং আল্লাহ তাআলা যে বাছাই করে এই হৃদয়গুলিতে কোরআন রাখলেন, এই প্রজন্মের এই হৃদয়গুলোর ভিতরে কোরআনকে সংরক্ষণ করার জন্য টেনে এনেছেন, সেই হৃদয়গুলিকে স্বচ্ছ এবং নির্মল সুন্দর রাখার দায়িত্ব কাদের? আমাদের। যাদের হৃদয় আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, এই হৃদয় একটি পাত্র, এই পাত্রকে জুজাজা, কাচের মতো স্বচ্ছ এবং পবিত্র আল্লাহ তাআলা দেখতে চান।
যার হৃদয় যত স্বচ্ছ, যার অন্তর যত পবিত্র পাপ পঙ্কিলতা অশ্লীলতা থেকে, সেখানে আল্লাহ তাআলা এটা বেশি সুদৃঢ় করেন। এজন্য আমাদের এক নম্বর কাজ হবে, আল্লাহ তাআলা যেহেতু প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের হৃদয়ের মধ্য দিয়ে এটাকে হেফাজত করে চলেছেন, আমরাও তার ধারক বাহক, এই হামেলে ওহি, হামেলে কোরআন, এই কোরআন বহনকারী এবং কোরআন ধারণকারী এই প্রজন্মের শ্রেষ্ঠ আত্মাগুলো হলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই হৃদয়গুলিকে স্বচ্ছ এবং কলুষমুক্ত, পাপ পঙ্কিলতা অশ্লীলতা থেকে মুক্ত করে কাচের মতো স্বচ্ছ হৃদয়, এটা আমাদের রাখার দায়িত্ব। কাদের দায়িত্ব এটা? আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ। যত বেশি স্বচ্ছ রাখবো, নির্মল রাখবো, আল্লাহ তাআলা তত বেশি আমার হৃদয়ে এই কোরআনকে স্থান দিবেন, স্থির করবেন, মজবুত করবেন। দ্বিতীয় আরেকটি বিষয় অত্যন্ত সংক্ষেপে বলতে চাই, সেটি হলো আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিম বারা কিরামিল বারারা। দুনিয়া আখেরাতে হাফেজদের অনেক ফজিলত রয়েছে। কোরআনের হাদিসের ভিতরে অসংখ্য জায়গায় আসছে যে হাফেজকে বলা হবে ইকরা অর্তাকি ওয়ারাত্তিল, পড়ো, ওঠো, ফাইন্না মানজিলাকা ইলা আখিরিল আয়া। এছাড়াও রয়েছে তার মাতা পিতাকে নূরের টুপি পরানো হবে, সুপারিশের অধিকার দেওয়া হবে। এছাড়াও দুনিয়াতেও হাফেজদের জন্য বিশেষ মর্যাদা এটা তো রয়েছে। দুনিয়াতেও তাদের জন্য আল্লাহ তাআলা অনেক মর্যাদা রাখছেন। এখন এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের এই যে মর্যাদাটা দিয়েছেন, এই মর্যাদা আমাদের ধরে রাখার দরকার আছে না নাই? অবশ্যই এই মর্যাদা আমাদের ধরে রাখতে হবে। ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা উন্নীত করেছেন। এখন যে বিষয়টি, সেটি হলো আল মাহির বিল কোরআন, কোরআনে দক্ষ হওয়া, এর একটা অংশ হলো হিফজুল কোরআন। আমি হাফেজ হলাম মানে কোরআনের দক্ষতার একটা অংশ আমি অর্জন করলাম। এখানেই কিন্তু আমার এই ধাপটা শেষ নয়, এরপরে আমার আরও কয়েকটি ধাপ রয়েছে। সেই ধাপটি হলো কোরআনের অর্থ বোঝা, কোরআনকে প্রচারে লিপ্ত থাকা, কোরআন অনুযায়ী আমলে সচেষ্ট হওয়া এবং সুন্নার আলোকে এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে তাফসির সহকারে এটাকে জানার চেষ্টা করা। এটা হলো মাহিল বিল কোরআনের পূর্ণ অর্থ। তাহলে আমি যদি কোরআনে দক্ষ হতে চাই, তাহলে শুধু কি আমাকে হিফজুল কোরআন হাফেজ হলেই চলবে? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শুধুমাত্র কোরআন অবতীর্ণ করে ওইটাকেই শুধু অক্ষর বিন্যাসে সমাপ্ত করা হয়নি, বরং এর সাথে সাথে এর অর্থ, এর সুন্নার আলোকে এর যে ব্যাখ্যা বিশ্লেষণ, এটাও মানুষের সামনে পেশ করা হয়েছে। অতএব আমাদেরকে কোরআনে দক্ষ হতে হলে প্রাথমিক ধাপটা আমরা পার করলেও বাকি কিছু ধাপ আমাদের সামনে রয়ে গেছে। সে ধাপগুলো হলো এর তাফসির, সুন্নার আলোকে এর ব্যাখ্যা ইত্যাদি, এগুলো শিক্ষা করা। আমরা প্রস্তুত আছি তো?
পরিপূর্ণ দক্ষ হতে প্রস্তুত? আমরা কিন্তু প্রাথমিক লেভেলটা কেবলমাত্র অতিক্রম করতেছি, এরপরে কিন্তু আরও অনেক লেভেল আমাদের সামনে রয়েছে। তৃতীয় আরেকটি বিষয় কথা বলেই শেষ করব, সেটি হলো আমরা যারা হিফজুল কোরআন শেষ করে চলে যাই তাদের আমাদের কয়েকটা বিষয় একটু মনে রাখা দরকার। এক নম্বর বিষয় হলো, এখান থেকে যারা আমাদেরকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, একেবারে বিন্দু বিন্দু পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে গড়ে উঠান, সেই শিক্ষকদেরকে আমরা অনেক সময় ভুলে যাই। মনে রাখতে হবে যে নদী তার গোড়া বা তার উৎপত্তি স্থলের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সেটা কিন্তু অচিরেই কি হয়ে যায়, শুকিয়ে যায়, মরা নদীতে পরিণত হয়। অতএব যে প্রতিষ্ঠানে আমি পড়ে গেলাম, যাদের তত্ত্বাবধানে আমি লালিত পালিত হলাম, আমার শৈশব ও কৈশোরের সুন্দর সাজানো গুছানো জীবন যারা উপহার দিলেন, যে প্রতিষ্ঠান এবং যে শিক্ষক যারা অব অক্লান্ত পরিশ্রমে আমি এ পর্যন্ত পৌঁছালাম, তাদেরকে মূল্যায়ন করতে হবে আমরণ, আমার মৃত্যু পর্যন্ত মূল্যায়ন করতে হবে। মৃত্যু পর্যন্ত শিক্ষক আমার শিক্ষক, মৃত্যু পর্যন্ত কাজী ফাউন্ডেশনের প্রতিষ্ঠিত আজকের এই যে ফুল বাগান, এই যে হাবিব লাইলী মাদ্রাসা, এই মাদ্রাসাকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে। কারণ এটাই হলো আমার প্রথম পাঠশালা, এটাই হলো আমার সাজানো গুছানো জীবনের প্রথম উপহার, এটাই হলো আমাকে সুশৃঙ্খল জীবন উপহার দিয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষ হতে আমাকে সহায়ক ভূমিকা পালন করেছে আজকের এই কাজী ফাউন্ডেশনের এই মাদ্রাসা। অতএব এখান থেকে যারা ফারেক হয়ে চলে যাবে, সে যত বড়ই হোক, অনেক বড় হতে পারে, সে এদেশের সর্বোচ্চ পর্যায়েও চলে যেতে পারে, কিন্তু তাকে গোড়া থেকে বিচ্ছিন্ন হলে চলবে না। এখানের প্রতিষ্ঠান, এখানের পরিচালক, এখানের প্রতিষ্ঠান আয়োজন বা পরিচালনার সাথে যারা যুক্ত আছে তাদের অবশ্যই শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে যেতে হবে। আর আরেকটা বিষয় হলো, যে কিতাব আমরা পাঠ করেছি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এই কিতাবের সর্বোচ্চ আদব রক্ষা করতে হবে। তাহলে প্রতিষ্ঠানের আদব রক্ষা করতে হবে এক, তাদের প্রতিষ্ঠান যারা পরিচালনা করেন, শিক্ষক সহ স্টাফ, কর্মকর্তা, পরিচালনার সাথে যারা ছিলেন, যারা অবদান রেখেছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে, মনে রাখতে হবে তাদের কথা। তৃতীয় হলো যে কিতাব আল কোরআন মহাগ্রন্থ, এর যে আদব, এটা ঠিক রাখতে হবে পর্যাপ্তভাবে, এর যেন কোনোভাবেই বেহুরমাতি বা বেআদবে আমার দ্বারা না হয়, এটা যথাযথভাবে রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের পরিচালক এবং অর্থদাতা এবং যারা এখানে শ্রম দিচ্ছেন প্রত্যেককে আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করুন। এবং যে সমস্ত ভাইয়েরা আজকে আমাদের এই ছোট্ট ভাইয়েরা এখান থেকে হেফজ শেষ করে ফারেক হয়ে যাচ্ছেন, তাদেরকেও আল্লাহ তাআলা বড় আলেম ও হাফেজ হিসেবে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Publisher Travel and Marvel, জীবন, জীবিকা ও মৃত্যুর কথা বলে।